আপনার ম্যাশ কাপড়ের মধ্যে যেটা ম্যাশ, হ্যাঁ, যেটা হচ্ছে একটু মোটা কাপড়ের ম্যাশ, 6-7টা কালার আমরা বানাইতে দিছি, এটা চলে আসবে।
ম্যাশ কাপড়ের মধ্যে। আচ্ছা,
আর স্টকে যা আছে এখন আছে। এগুলো কিন্তু কাপড় এত পাতলা না ভাই, মোটা বডির মধ্যে থাকবে, ঠিক আছে।
এটা সেট পকেট থাকবে। আচ্ছা,
শীতের জন্য পকেটে হাত ভরে রাখতে পারবেন। এরপরে পাশাপাশি আপনার এই যে টুপি পেয়ে যাবেন, এরপরে চাইলে টুপি ফালাইয়া দিতে পারবেন, এই যে, ঠিক আছে। নতুন নতুন কালেকশন চলে আসছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
নতুন কালেকশন
যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবেন এক একটা ডিজাইন থেকে।
6 পিস। আর খুচরা নিতে
এখন ফুল স্লিভ চলে আসছে, যেহেতু ফুল স্লিভের সময় চলে আসছে। এটা হচ্ছে জুভেন্টাসের ফুল স্লিভ, এবার নতুন সিজনের সব 25-26 যে সিটি আরেকটা আছে,
এটা কি ভাই 4 পার্টের ভাই? এটা একটু এরকম কালার।
এটাও চলে আসছে, ঠিক আছে। সুইপ শার্ট সেন সিস্টেমের মধ্যে। পরে আছে আপনার আর্সেনাল কালার অফ হোয়াইটের মধ্যে, এটাও চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা অফ হোয়াইট কালার
অফ হোয়াইট কালারটা, এটাও নতুন মাল, এটাও চলে আসছে। মিউনিকের দুই পাশে দুইটা কন্ট্রাস্ট দেওয়া আছে, ফ্রান্সেরটাও চলে আসছে, ঠিক আছে।
দেখ, ওয়াও,
এই যে M L XL double XL প্রত্যেকটা মালে আমাদের 4টা করে সাইজ পাই।
চারটা ব্ল্যাকটা
স্যার ব্ল্যাক আরেকটা আসছে, প্রিমিয়াম এটাও চলে আসছে। এটা হাফ স্লিপ বাই সেল করছে, এখন ফুল স্লিপটা চলে আসছে। হাফ রেড কালার।
রেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য জার্সির আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের ফুল হাতা জার্সি নিয়ে বিজনেস করতে চান এই শীতকে টার্গেট রেখে, তাদের জন্য আজকের একটি খুবই হেল্পফুল ভিডিও হবে। তো কথা বাড়াবো না, আজকে আমরা রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আলভি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নতুন নতুন তো অনেক কালেকশন আসলে আমি কিন্তু চলে আসি, তো আজকে কি দেখাবেন দর্শকদের ভাই?
ভাই আজকে আসছে ফুল স্লিপ আছে, পাশাপাশি হাফ স্লিপ আছে, আবার সুইপ শার্ট আছে, আবার হুডি আছে, আবার জ্যাকেট আছে ইত্যাদি, টুকটাক সব কিছু নতুনই আসছে, ঠিক আছে।
আচ্ছা, হুডিও আছে। আচ্ছা, ও অনেক আইটেম আর কি
আর আমি নতুন ছাড়া কোনো ভিডিও করি না, যে সময় আসুক এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে আসুক, কিন্তু নতুন ভিডিও নিয়ে আসি, সব ইউনিক নতুন কালেকশন নিয়ে আসি, ঠিক আছে।
নতুন আসছে না? ভিডিও করেন। আচ্ছা, নতুন ভিডিও করেন। আচ্ছা আচ্ছা, প্রথমে আজকে দর্শকদের জন্য কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, ফার্স্টে আমি শুরু করছি আপনার রিয়াল মাদ্রিদের রেক্টো যে জার্সিটা, এটা হাফ স্লিপ হিউজ হিউজ পরিমাণ আমরা সেল করছি।
রিয়াল মাদ্রিদের। হুম হুম
এর পাশাপাশি এখন ফুল স্লিপ চলে আসছে, যেহেতু ফুল স্লিপের সময় চলে আসছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো এটা হচ্ছে রেক্টো জার্সিটা, ফুল স্লিপ রিয়াল মাদ্রিদের, ঠিক আছে।
রেট্রোটা আর কি।
হ্যাঁ, ফুল বডি আমাদের এমবোস পাবেন, দুই পাশে এমব্রয়ডারি সিস্টেম পাবেন, এরপরে কলারটা অরিজিনাল রিপ পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
আর ফুল স্লিপের রেট একদম সীমিত থাকবে, অন্য অন্য শপের থেকে আমাদের শপে একদম সীমিত থাকবে।
আচ্ছা, সীমিত রেট থাকবে
কোয়ালিটি ফেব্রিক্সটা একুরেট মাল পাবেন, আর সাইজ যা দেখবেন একুরেট সাইজ পাবেন। অন্য অন্য শপে কিন্তু ভাই আমি বলে দেই, যেটা আমাদের এল সাইজ, অন্য অন্য শপে কিন্তু এম সাইজ দেখবেন, সাইজ দিকে মেজারমেন্টটা শর্ট করে দেয় আর প্রাইসটা কিন্তু কমায় দেয়।
ভাই সম্পূর্ণ। হুম হুম হুম
ওই জিনিসটা একটু ফলো করবেন, তাহলে আপনি সব ঠিক থাকবে। আর কাপড় কোয়ালিটি দেখে নেবেন, কথা বুঝছেন, কারণ দাম কম অনেকেই দিবে, দিবে কেন এটা একটু চেক করে নিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের পিছনেও কিন্তু এমবোস করা থাকবে।
এমবস করা থাকবে। আচ্ছা
আচ্ছা যাই হোক, এরপরে আমি দেখাচ্ছি আপনার অ্যাজাক্সের যে মালটা অফ হোয়াইটের মধ্যে ক্রিম কালার যেটা বলা হয়, এটা ফুল স্লিপের কলারের মধ্যে আর কি, এগুলো হচ্ছে কলার, ঠিক আছে।
আচ্ছা, মানে ফুলাতার মধ্যে এটা চলে আসছে আর কি। হুম হুম
এটা চলে আসছে ফুল বডি এমবোস, আর সাইডে কিন্তু এটা হচ্ছে <coughs> পাইপিং, যেটা কাপড়ের পাইপিং দেওয়া, ঠিক আছে। ব্যাক সাইডে এটা নাম নাম্বার লিখে সেল করতে পারবেন, হাতে কিন্তু কপ সিস্টেম, আচ্ছা, এটার কিন্তু সাইজ আছে আপনার M, L, XL, double XL, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো কি ভাই পাইকারি না খুচরা ভাবে নিতে হবে?
এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি, আর পাশাপাশি খুচরা আছে, খুচরার প্রাইস থাকবে 350 টাকা, ঠিক আছে।
পাইকারিতে জন্য 350 টাকা করে।
যারা খুচরা নেবেন খুচরা আলাদা নাম্বার আছে, খুচরা প্রাইস 350 টাকা।
হুম হুম 350।
যারা পাইকারি নেবেন তাদের জন্য একদম স্পেশাল প্রাইস থাকবে।
হুম হুম
এটা হচ্ছে যে 15 পিস করে বান্ডেলে, যেভাবে এদিকে একটু দেখান, এগুলো সব 15 পিস করে বান্ডেল থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন 15 পিসের বান্ডিল থাকবে। এই দেখেন প্রচুর বান্ডিল।
আপনারা চাইলে সর্বনিম্ন এক একটা ক্লাব থেকে 6 পিস করে নিতে পারবেন।
আচ্ছা।
সর্বনিম্ন ধরেন আপনি ভাই নতুন দোকান দিছি, এটা আমি 6 পিস নিবো, ওইটা 6 পিস, এভাবে 10টা ডিজাইন সর্বনিম্ন নিতে পারবেন 6 পিস করে, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা।
হুম হুম 6 পিস।
আর যারা দোকানের জন্য ইনটেক বান্ডিল নিয়ে যাবেন, বান্ডিল নিতে পারবেন।
আচ্ছা
কালার অফ হোয়াইটের মধ্যে এটাও চলে আসছে, এটা হচ্ছে ফুল স্লিভ কলার, হ্যাঁ কলার।
আচ্ছা, এটা কলার সহকারে আর কি চলে আসছে। আচ্ছা।
এরপর আবার বার্সার র্যাকটোটাও চলে আসছে, এটা হাফ স্লিভ কিন্তু দেখছেন হিউজ সেল হয়েছে, এটা ফুল স্লিপটাও চলে আসছে, ঠিক আছে, 4 পার্টের।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে আপনার জুভেন্টাসের ফুল স্লিভ, এটা হচ্ছে জুভেন্টাসের ফুল স্লিভ, এবার নতুন সিজনের সব 25-26-এর।
জুভেন্টাসের ফুল সেট। এটা কি ভাই 4 পার্টের নাকি এটা?
এটা 4 পার্টের জার্সি, হ্যাঁ এটা সামনে পিছে হাতা সব দেখা যাচ্ছে, একদম 4 পার্টের।
আচ্ছা, 4 পার্টের। হুম
আচ্ছা, এরপরে আবার এটার পাশাপাশি ইংল্যান্ডও চলে আসছে 4 পার্টের, ঠিক আছে, যে ইংল্যান্ডও চলে আসছে 4 পার্টের।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, আমি কথা না বলি আগে জিনিসগুলো দেখাইতে থাকি, কারণ হিউজ পরিমাণ মাল, কথা বলতে বলতে অনেক বড় হয়ে যাবে।
প্রোডাক্ট প্রচুর প্রোডাক্ট কালেকশন আজকে। আচ্ছা,
এরপরে আছে আপনার জার্মানি হোয়াইট কালার, এটার কিন্তু 3 স্টেপের পাইপিং দেওয়া আছে কাপড়ের, ফুল বডি এমবস পেয়ে যাবেন।
হোয়াইট কালারটা আছে। হুম
যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আছে আপনার লিভারপুলের অফ হোয়াইট কালারটা, এটাও নতুন মাল, এটাও চলে আসছে।
হুম অফ হোয়াইট কালারটা। হুম হুম
এরপরে আছে আপনার বার্সার ব্ল্যাক কালার, যে বার্সার ব্ল্যাক ফুল বডি এমবস করা, এটা একদম নিউ, একদম নিউ।
ওয়াও, এটা তো একদম নতুন আসছে নাকি ভাই?
এরপরে আছে আপনার ইটালি, এই যে ইটালি জার্সিও চলে আসছে ফুল স্লিভ ইটালি, এটাও আপনার ফুল বডি এমবস থাকবে, হাতায় আপনার স্টেপ থাকবে।
হুম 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 হুম
এরপরে আছে আপনার বার্সার হোয়াইটের মধ্যে সবুজ, হ্যাঁ এটাও চলে আসছে ফুল বডি এমবস।
বার্সার হোয়াইটের মধ্যে আছে।
তারপরে আছে আপনার রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদের এই যে সবুজ কালারের মধ্যে ফুল বডি এমবস পেয়ে যাবেন।
রিয়াল মাদ্রিদ। হুম হুম
এগুলো হচ্ছে ফুল স্লিভ, যারা ফুল স্লিভ খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন রাহিল স্পোর্টস। বায়ার্ন মিউনিকের দুই পাশে দুইটা কন্ট্রাস্ট দেওয়া আছে, এটাও নতুন চলে আসছে। এরপরে আছে আপনার এসি মিলন, হোয়াইট কালারের এসি মিলন, এগুলো সব ফুল স্লিভ এমবস করা।
এসি মিলান।
আর খুচরা প্রাইস 350 টাকা, পাইকারি একদম স্পেশাল প্রাইস থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম হুম
এরপরে আছে আপনার লিভারপুলের হোম কিট রেড কালার যেটা, এটাও ফুল বডি এমবস।
আচ্ছা,
রিয়াল মাদ্রিদের হোম কিট, হ্যাঁ এটা ফুল বডি কিন্তু এমবস করা।
ওয়াও, খুব সুন্দর করা হয়েছে ভাই এটা আবার।
আর পাশে কিন্তু যে অনেকে এসে যে খালি প্রিন্ট দিয়ে দেয়, আমরা কিন্তু এই যে কাপড়ের নেট সিস্টেম যেটা, এটা দিয়ে দিছি, একদম অরিজিনালটার মতন সেম করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার লিভারপুলের, যে লিভারপুলের আরেকটা কালার চলে আসছে, এটাও নতুন চলে আসছে, ঠিক আছে, এটারও পিছনে আমরা এমবস করা।
আচ্ছা,
এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালার যেটা, এই যে রিয়াল মাদ্রিদের হোয়াইট দেখছেন, ব্ল্যাকটা চলে আসছে, ফুল বডি এমবস।
ব্ল্যাক কালারটা আছে। হুম হুম
এটারও সাইজ আছে আপনার S, M, M L, XL, double XL, চারটা সাইজ।
ডাবল এক্সেল আছে।
এরপরে যে পর্তুগালেরটা চলে আসছে, দুই সাইডে দুই কালার কন্টেস্ট যেটা।
হুম হুম প্রচুর চলে তো ভাই, কান্ট্রিগুলো প্রচুর চলে।
এরপরে আছে হিউজ পরিমাণ। এরপরে ব্রাজিলের হোম কিটটাও চলে আসছে।
হুম হুম
তারপরে আছে আপনার ফ্রান্সের, এই যে ফ্রান্সেরটাও চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ওয়াও,
এরপরে এই যে রিয়াল মাদ্রিদ ব্ল্যাকের মধ্যে আরেকটা আসছে, হিউজ পরিমাণ ভাই, রিয়াল বার্সা এগুলো বেশি চলে।
ওরে ভাই, রিয়াল মাদ্রিদের কত কালেকশন। হুম হুম।
এরপরে আছে আপনার বাফুফের ব্ল্যাক, এটা হচ্ছে বাফুফের ব্ল্যাক।
বাফুফের ব্ল্যাকটা, আচ্ছা। হুম হুম।
তারপরে আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড, এটাও 3 স্টেপ, এটা size M L XL double XL, প্রত্যেকটা মালে আমাদের 4টা করে সাইজ পেয়ে যাবেন।
ওয়াও, সাইজ কি কি থাকবে ভাই এগুলার? চারটা করে সাইজ।
এরপরে ব্যাক সাইডে নাম নাম্বার লিখে সেল করতে পারবেন।
হুম।
এরপরে আছে এই যে বার্সার ব্ল্যাক আরেকটা আছে, এই যে আরেক ব্যাক সাইডে আপনার অ্যাম্বস পেয়ে যাবেন।
ব্ল্যাকটা, আচ্ছা। হুম হুম।
এরপরে আছে বার্সার এই যে আরেকটা কালার, ঠিক আছে, এটাও নিউ আসছে একদম।
হুম হুম।
এরপরে আছে বায়ার্ন মিউনিকের ব্ল্যাক, এটারও 3 স্টেপ দেওয়া আছে হাতায়।
একদম আপডেট আর কি। আচ্ছা। হুম হুম।
এরপরে আছে আপনার ইন্টার মিয়ামি,
ওরে ভাই, এটা তো খুব সুন্দর করছে।
ইন্টার মিয়ামিটাও চলে আসছে, এটা হাফ স্লিপ বাই সেল করছে, এখন ফুল স্লিপটা চলে আসছে।
হুম। আচ্ছা।
এরপর আছে আপনার আর্সেনাল, এই যে আর্সেনালটা চলে আসছে।
আর্সেনালের। হুম হুম।
তারপরে আছে আপনার লিভারপুল, এটা লিভারপুল হোয়াইটটা চলে আসছে।
লিভারপুল, আচ্ছা।
এরপরে বায়ার্নের অফ হোয়াইটের মধ্যে সবুজটা চলে আসছে, ব্যাক সাইডে অ্যাম্বস।
ওয়াও। হুম হুম।
এরপরে আছে আপনার বাফুফার রেড কালার, ঠিক আছে, রেড কালারটা চলে আসছে।
রেড কালারটা, আচ্ছা।
এরপরে বাফুফার হোয়াইট, এটাও চলে আসছে।
হুম হুম।
বা হিউজ পরিমাণ আছে, হিউজ, যেটা বলার বাইরে। এই যে বার্সার অফ হোয়াইটটাও চলে আসছে।
হিউজ কালেকশন ভাই।
তারপরে আছে যে লিভারপুলের রেড কালার, এরপর জার্মানি ব্ল্যাক, ঠিক আছে, এটা হচ্ছে ফুল বডি অ্যাম্বস পেয়ে যাবেন, দুই পাশে এমব্রয়ডারি পেয়ে যাবেন, হাতায় গলায় সব রিপ থাকবে, সাইজ এম এল এক্সেল।
হুম হুম।
যারা এসে যে আপনার নতুন দোকানদার তারা সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবেন, ঠিক আছে।
6 পিস করে নিতে পারবে। আচ্ছা।
এটা হচ্ছে ফুল স্লিপ বাই 50টার মতন কালার চলে আসছে অলরেডি। আর হাফ স্লিপ তো আছে মনে হয় 60-70টার উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা, অলরেডি 50 60-70-এর উপর আছে। আচ্ছা,
আরেকটা আমি সুইপ শার্ট যেটা পরে রয়েছি এটাও চলে আসছে, ঠিক আছে।
পরে আছেন। আচ্ছা আচ্ছা।
এগুলো যারা নিতে চান এগুলো চলে আসছে।
এগুলো মোটা কিরকম হবে ভাই?
মোটামুটি ভাই এত বেশি মোটা না, আমি দেখাই দাঁড়ান কয়েকটা কালার।
মানে ঢাকার শীতেও পড়তে পারবে আর কি।
এত আমি আবার সোয়েটারও আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা
এই যে দেখছেন, এটা হচ্ছে কাপড়টা হচ্ছে আপনার ম্যাশ কাপড়ের মধ্যে, যেটা ম্যাশ, হ্যাঁ, যেটা হচ্ছে একটু মোটা কাপড়ের ম্যাশ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ম্যাশ কাপড়েরটা।
আচ্ছা, ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর করছে। ম্যাশ কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। হুম
এটার কোয়ালিটি ফেব্রিক্স অনেক ভালো। আর এগুলো এখন অনলাইনে হিউজ পরিমাণ চলতে আছে, যারা হোলসেল নিতে চান শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এগুলো খুচরো হবে না, ঠিক আছে।
হুম হুম। এগুলো শুধু হোলসেলের জন্য,
যারা পাইকারি নেবেন দোকানের জন্য তারা নিতে পারেন।
তারা নক করবে। আচ্ছা,
এটার ভিতরে 5টা কালার আছে, একটা আছে, এরপরে এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা
এগুলো যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা,
এটা আরও 6-7টা কালার আসবে, এই আপনার 3 দিন, 2 থেকে 3 দিনের মধ্যে আরও মাল আসতে আছে, ঠিক আছে।
সবগুলো ঢুকে যাবে আর কি।
6-7টা কালার আমরা বানাইতে দিছি, এটা চলে আসবে। আর স্টকে যা আছে এখন আছে এগুলা, ঠিক আছে। এই যে আমার গায়ে একটা আছে রিয়েল মাদ্রিদের মধ্যে, এগুলো সব পেয়ে যাবেন রাহিল স্পোর্টসে।
হুম হুম।
পাশাপাশি আমরা ফুল স্লিপ দেখাচ্ছি, পাশাপাশি আমরা হাফ স্লিপ কিছু মাল দেখাই, ঠিক। আপনার হাফ স্লিপ যে মালগুলা ভাই, এই যে হাফ স্লিপের চলে আসছে আপনার রিয়েল মাদ্রিদের ব্ল্যাক কালার, যেটা ফুল বডি অ্যাম্বস, ঠিক আছে, সেম কোয়ালিটি সেম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফুল স্লিভও আছে আপনার কাছে?
এটা এই যে ফুল স্লিপ দেখাইছি, এখন half sleeve, same fabric same quality, ঠিক আছে, খালি হাফ স্লিপ ফুল স্লিপ।
half স্লিভগুলো। আচ্ছা, ফুল স্লিভ আছে।
এই যে রিয়েল মাদ্রিদের ব্ল্যাক চলে আসছে, এরপর রিয়াল মাদ্রিদের হোয়াইট কালারটা চলে আসছে, ফুল বডি আমাদের অ্যাম্বস পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। White colour.
ফুল হাতা যা আছে হাফ হাতা তাই আছে।
হুম হুম।
এরপরে এই যে বাংলাদেশ বাফুফের মাল হিউজ পরিমাণ আছে, আমরা কথা না বলে আমরা খালি দেখাইতে থাকি, ঠিক আছে।
কারণ ভাইয়ের প্রচুর প্রোডাক্ট আজকে আর কি।
হ্যাঁ, এই জন্য দেখাই কোনো শেষ হবে না। এই যে বাফুফের ব্ল্যাকটা চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আছে আপনার টোটাল আপনার হোয়াইট কালার,
হুম হুম।
তারপরে আছে লিভারপুলের,
আচ্ছা
আলহামদুলিল্লাহ। এরপরে আছে আপনার লিভারপুলের, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার বায়ার্ন মিউনিকের, সরি Germany ব্ল্যাকটা, ঠিক আছে।
জার্মানি Germany Germany half sleeve.
তারপরে আছে আপনার অ্যাটলেটিকো মাদ্রিদের হোয়াইট কালার, তারপরে আছে বাফুফের রেড কালার, তারপরে আছে আপনার সিটি, এরপরে আছে আপনার অ্যাটলেটিকো মাদ্রিদের থার্ড কেক, এরপরে আছে আপনার লিভারপুলের, এটা নিয়েও চলে আসছে।
ওরে ভাই কত কালেকশন। হুম হুম। আচ্ছা। হুম।
তারপরে আছে আপনার সিটি ব্ল্যাক কালার, এরপরে আছে আপনার আর্সেনাল, এরপরে আছে আপনার বার্সার হোয়াইট কালার যেটা, এরপরে আছে আপনার অ্যাটলেটিকো মাদ্রিদ, এরপরে আছে আপনার ফ্রান্স, এরপরে আছে আপনার এই যে বার্সার হোম কিট যেটা, বার্সারটা চলে আসছে।
আচ্ছা। হুম হুম। ফ্রান্স। আচ্ছা।
এরপরে রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনালের রিয়াল মাদ্রিদ, হিউজ পরিমাণ ভাই।
হুম হুম। ভাই রে ভাই কত কালেকশন।
এই যে বার্সার হোম কিট আর একটা আসছে এই সিজনের যেটা এটা, এরপরে রিয়াল মাদ্রিদের অনেক প্রচুর ভাই, প্রচুর, অনেকগুলো তো ডিসপ্লেতে খুলিয়ে নেই।
আচ্ছা, 70 প্লাস ডিজাইন তো আছে হাফ স্লিভের মধ্যে ভাই না?
এই যে লিভারপুল, এগুলো সব নতুন নতুন কালেকশন চলে আসছে।
আচ্ছা, নতুন কালেকশন
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবেন এক একটা ডিজাইন থেকে।
6 পিস। আর খুচরা নিতে চাইলে ভাই কত করে পড়বে?
খুচরা রেট পড়বে আপনার 300 টাকা, যেটা নেবে 300 টাকা, ঠিক আছে, যেটা নেবে 300 টাকা করে খুচরা।
300 টাকা করে। হুম।
আর যারা পাইকারি নেবেন দোকানের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভাই রে ভাই এত কালেকশন।
এগুলো হিউজ পরিমাণ। এত ভাই এত কথা বলে লাভ নেই, যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের সব লোকেশন চলে আসবেন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা Rahil Sports.
আচ্ছা। হুম হুম।
আপনারা যারা হাফ স্লিভ ফুল স্লিভ দেখছেন, এগুলোর পাশাপাশি আমাদের ফোর পার্টের কিছু শর্ট প্যান্ট আছে, আমি কিছু শর্ট প্যান্ট দেখাই দিচ্ছি।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে ফোর পার্টের সিটি, ম্যান সিটির যেটা ফোর পার্টের short pant free size, 1x1 poly থাকবে, দুই পাশে এমব্রয়ডারি থাকবে।
হুম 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 হুম
এগুলো হচ্ছে 12 পিস করে বান্ডিল থাকবে, যে এইভাবে 12 পিস করে বান্ডিল থাকবে, 1x1 poly, boat poly system ভিতরে, ঠিক আছে।
হুম হুম।
12 পিস করে ডজন থাকবে। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমরা একটা একটা করে দেখাই।
আচ্ছা,
এই যে সিটি আছে, এরপরে আছে আপনার এই আরেকটা আছে আপনার, এগুলো সব নতুন নতুন, ঠিক আছে, জাপানের।
জাপানের এগুলা কি ভাই সাইজ হয় না ফ্রি সাইজ এগুলা?
এগুলো সাইজ হয় না, এগুলো সব ফ্রি সাইজ, বড় সাইজ একদম।
ফ্রি সাইজ।
এই যে বাফুফের আছে, ঠিক আছে, ফোর ফাটার, এগুলো সব ফোর ফাটার।
আচ্ছা।
এই যে রিয়াল মাদ্রিদের আছে, এই যে রিয়াল মাদ্রিদ, এরপরে আছে আপনার লিভারপুলের, এগুলো সব নতুন নতুন শর্ট প্যান্ট, যারা নিতে চান হ্যাঁ পাশাপাশি জার্সির সাথে এগুলো সেল করতে পারবেন।
হুম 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 হুম। একদম নতুন শর্ট প্যান্টের প্রচুর কালেকশন। হুম হুম।
তারপরে যে লিভারপুলে আরও আছে, হিউজ পরিমাণ আছে, আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। আমি একটা একটা করে দেখাই। এই যে রিয়াল মাদ্রিদে আছে, এই যে সিটি আরেকটা আছে,
ভাই এটা একটু এরকম কালারটা তো সুন্দর, এই কালার কি উঠার সম্ভাবনা আছে নাকি ভাই?
এটা যেভাবে আছে জার্সির লগ, হ্যাঁ হ্যাঁ এভাবে কালার উঠবে না ভাই, একদম কাপড়ের লগ গ্যারান্টি, এটা উঠবে না, কাপড়ের লগে একদম ফিট করা, ডিজিটাল প্রিন্ট করা এগুলা, ঠিক আছে।
কালার উঠবে নাকি ভাই আবার? গ্যারান্টি। আচ্ছা। হুম হুম
এরপর রিয়াল মাদ্রিদের এটা আছে, অ্যাথলিকো এটা আছে, এই যে রিয়াল মাদ্রিদে আরও আছে, হিউজ পরিমাণ আছে, যারা নিতে চান 20-30টা ডিজাইনই আছে শুধু, ঠিক আছে।
হুম
এই যে বার্সার এটা আছে, বার্সারটা চলে আসছে, এগুলো জার্সির সাথে ম্যাচিং করে সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তারপরে আর্জেন্টিনা এটা নতুনটা চলে আসছে, হ্যাঁ একদম আপডেট।
একদম আপডেটটা আর কি।
এরপরে বাফুফ আছে, এই যে বাফুফ এটা ব্ল্যাকটাও আছে।
হুম।
এরপরে এই যে পিএইচডি শর্ট প্যান্টও চলে আসছে, এটা হচ্ছে ফোর পার্টের শর্ট প্যান্ট, ঠিক আছে।
শর্ট প্যান্টে চলে আসছে না?
যারা এগুলো হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
আমাদের লাস্টে 12 এই নাম্বারটা হচ্ছে আপনার পাইকারি, আর খুচরা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা Rahil Sports. আমরা বাংলাদেশের 66 জেলায় কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
আর না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
না চিনতে পারলে আমাদের সাথে কল দিবেন, যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলোর পাশাপাশি আমার কিছু হুডি আসছে, কিছু হুডিগুলো দেখাই দিচ্ছি একবারে।
আচ্ছা, হুডি। আচ্ছা, একদম শীতকে টার্গেট রেখে সব কালেকশনগুলো নিয়ে আসছেন আর কি।
আমি কয়েকটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, একদম সব একদম নতুন নতুন যা আসছে সব চলে আসছে, ঠিক আছে? এরপর পাশাপাশি কি সুইপ শার্টও আসছে, আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
হুম হুম।
যেহেতু একবারে যেগুলো সেন সিস্টেম, যেগুলো এবার হিউজ পরিমাণ অনলাইনে মনে করেন চলতেছে, হ্যাঁ ভাইরাল, এই যে এটাও চলে আসছে, ঠিক আছে?
মানে ভাইরাল প্রোডাক্ট এগুলো আর কি।
সুইপ শার্ট সেন সিস্টেমের মধ্যে, এই যেগুলো সেন সিস্টেমের মধ্যে দেখা যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, চেন সিস্টেম করা আছে। আচ্ছা
হ্যাঁ, এটা কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ে যে দেখা যাচ্ছে, শীতের জন্য বেস্ট।
আচ্ছা, বেস্ট হবে আর কি, স্টাইলিশ প্লাস শীতের জন্য ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে আমাদের নিচে কিন্তু কপ সিস্টেম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে লুজ না হয়।
কপ সিস্টেম করা আছে। আচ্ছা।
এরপরে আপনার হাতায়ও কপ সিস্টেম দেওয়া আছে, এরপর পাশাপাশি বুকের এখানে চেন দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম হুম।
কাপড়গুলো অনেক ভালো, সাইজ আছে এটারও 4টে, M L XL double XL।
হুম হুম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপরে আছে যে অফ হোয়াইটের মধ্যে আছে, ঠিক আছে?
হুম হুম।
এগুলো একই ফেব্রিক্স একই কোয়ালিটি, শুধুমাত্র কালার আলাদা।
আচ্ছা।
তারপরে এই যে আরেকটা আছে অফ হোয়াইট, হোয়াইটের মধ্যে আর কি।
হুম।
এরপরে আছে আপনার নেভি ব্লুর মধ্যে একটা আছে।
নেভি ব্লু কালার। আচ্ছা,
এগুলো কিন্তু কাপড় এত পাতলা না ভাই, মোটা বডির মধ্যে শীতের জন্য।
এটা সেট কয় পিসের সেট থাকবে এগুলো ভাই? বান্ডিল
এটা হচ্ছে যে আপনার কালার পাঁচটা কালারের ভিতরে আপনার চাইলে 6 পিস করে 30 পিস মাল নিয়ে ট্রাই করতে পারেন, কারণ এগুলো এখন অনলাইনে হিউজ পরিমাণ সেল হইতে আছে, ঠিক আছে?
5টা কালার। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার
আচ্ছা, এরপরে আছে এগুলার পাশাপাশি সেম কোয়ালিটি সেম ফেব্রিক্সের হুডি আসছে, ঠিক আছে?
হুডি আসছে। আচ্ছা
আমি একটা দিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে হুডি সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কাপড় কিন্তু অনেক মোটা হবে, ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম।
এই যে ভিতরটা যদি দেখাই, যে কাপড়টা দেখা যাচ্ছে
আচ্ছা, দেখেন খুব সুন্দর কম্বলের মতো মনে হচ্ছে আর কি।
কম্বলের মতন। হ্যাঁ, এই যে কম্বলের মতন, নষ্ট হবে না সহজে, কিছু হবে না।
আচ্ছা। হ্যাঁ।
সেলাই ফিনিশিংগুলো একদম একুরেট, সেলাই ফিনিশিং ভালো।
হুম হুম।
এরপরে সামনে থাকবে দুইটা পকেট থাকবে, ঠিক আছে?
পকেট থাকবে। আচ্ছা।
শীতের জন্য পকেটে হাত ভরে রাখতে পারবেন। এরপরে পাশাপাশি আপনার এই যে টুপি পেয়ে যাবেন হুডির, ঠিক আছে?
হুম হুম।
টুপিটাও সেম কাপড় সেম ফেব্রিক্স হবে, পাশাপাশি হাতে আপনার ডিজাইন থাকবে, ঠিক আছে?
হুম হুম। হুম হুম।
এই যে এটা হচ্ছে যে রেড কালারের মধ্যে।
রেড কালারের মধ্যে আছে,
তারপরে আছে আপনার ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটারও 4 থেকে 5টা কালার আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা হোলসেল নেবেন শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Rahil Sports, শুধুমাত্র পাইকারি।
হুম হুম।
এরপরে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে?
অ্যাশ কালারের মধ্যে আছে,
অ্যাশ কালারের মধ্যে এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাক সাইডটা আছে,
এটা যদি একটা পরতাম তাহলে পরে আপনাদের দেখাইতে আসি, দাঁড়ান একটা মিনিট অপেক্ষা করেন, আমি দেখাই দিতে আসি, তাহলে বুঝতে পারবেন হ্যাঁ এটা কি জিনিস, ঠিক আছে?
তাহলে বুঝতে পারবে এটা আসলে কিরকম লাগে দেখতে। ওয়াও।
আচ্ছা, আমি এটার উপরে দিয়ে পরে আপনাদের দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, আজকে ভাই গরমে সিদ্ধ হয়ে যাবেন তো।
সব আজকে দেখাই দিতে আসি, দাঁড়ান, জিনিসটা তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা, যে আসলে কোয়ালিটি দেখতে কিরকম লাগে পরার পরে।
ওয়াও ভাই, আসলে কিন্তু খুবই স্টাইলিশ।
আমি একটার ভিতরে এরও কিন্তু সুইপ শার্টের উপরে দিয়ে পড়ছি, তারপরেও দেখেন এই যে দেখা যাচ্ছে, এই যে এটা কিন্তু হুডি সিস্টেম, এই যে হুডি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, হুডি সিস্টেম। আচ্ছা,
এরপরে চাইলে টুপি ফালাইয়া দিতে পারবেন, এই যে, ঠিক আছে।
হুম ভাই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা জিনিস, একটা ভাব আছে, শীতের জন্য একদম বেস্ট হবে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সব লোকেশন চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম
ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
হুম হুম।
আমরা বাংলাদেশ 66 জেলায় কুরিয়ার করে থাকি। আর যারা না চিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।